সমাজের শিরদাঁড়ায় শিহরণ জাগিয়েছিল এই ছবি। বাঙালির উদ্দেশ্যে যেন বলেছিল, পথে এবার নামো সাথী। জুনিয়র চিকিৎসকদের শিরদাঁড়ার জোরে পুলিশের লৌহ কপাট খুলে যাওয়ার এ ছবি নতুন ইতিহাস গড়েছে। সেই দেখে শিরদাঁড়ায় জোর পেয়েছেন কলকাতা পুরসভার ইঞ্জিনিয়াররা। প্রতীকী শিরদাঁড়া হাতে আন্দোলনে নেমেছেন তারাও, কখনো বর্তমান, কখনো অতীত। সময়ের কথাই তো প্রতিফলিত হয় পুজোর থিমেও। তাই এবার প্রাণের উৎসব জুড়েও সেই শিরদাঁড়া। লালবাজার থেকে কলকাতা পুরসভার আন্দোলনে যে প্রতীকী শিরদাঁড়া দেখা গিয়েছিল, তারই ছোঁয়া কেষ্টপুর থেকে বেলেঘাটার পুজোর থিমে। কেষ্টপুরের মাস্টারদা স্মৃতি সংঘ, এবার তাদের থিম মানব সভ্যতার রক্ষা কবচ। মণ্ডপের সিলিংয়ে শিরদাঁড়া নজর কাড়া ইনস্টলেশন। সেই শিরদাঁড়ার গায়ে ফুটে উঠেছে অক্ষর। উদ্যোক্তারা বলছেন, শিক্ষাই মেরুদণ্ড তৈরি করে, মেরুদণ্ডকে সোজা রাখতে শেখায়। মণ্ডপ সাজানো হয়েছে লক্ষ অক্ষর আর নানা বইয়ের প্রচ্ছদে।
আজকের দিনে দাঁড়িয়ে যে সমাজের অন্ধকার, যে অন্ধকারাচ্ছন্ন সময়টা, এটা কাটাতে গেলে কিন্তু বইয়ের দরকার। শিক্ষাই পারে কিন্তু সমাজের মেরুদণ্ডটা সোজা করে রাখতে। বই লোককে সচেতন করে এবং একটা সুস্থ সমাজের জন্ম দেয়। আমার এই মাস্টারদা স্মৃতিসংঘে যে প্রচেষ্টাটা রয়েছে, যে সমাজের লোকের কাছে জানানোর চেষ্টা রয়েছে যে বই পড়ো, ছাপা বই পড়া বাড়ানো হোক, যাতে এই অন্ধকার সময়টা কাটে এবং মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি।
বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ডস সার্কেলের পুজো ৫১তম বর্ষে পদার্পণ করল। তাদের এবারের থিম বাবা। উদ্যোক্তারা বলছেন, বাবারা বরাবর থেকে যান অন্তরালেই। বিডন স্ট্রিটের কাছে একটি কর্মশালায় এই বিশাল শিরদাঁড়া তৈরি হচ্ছে, যা রাখা থাকবে মণ্ডপের সামনে।
বাবা মানে হচ্ছে পরিবারের মানে স্তম্ভ একজন, আর বাবারা হচ্ছে নিঃশব্দে কাজ করে যায়। তার পরিবার, তার সন্তান, এদেরকে ঠিক রাখার জন্য বাবারা অনেক দুঃখ কষ্ট, অনেক ঝঞ্ঝার মধ্যে দিয়েও সে তার কাজ করে যায়। তো সেখানে অনেক রকম দুর্যোগের মধ্যেও তার শিরদাঁড়াটা কিন্তু সিধে রেখেই সে কাজ করে যায়। আমরা সেই জিনিসটাকে বোঝাবার জন্যই শিরদাঁড়াটাকে আমরা ব্যবহার করেছি।
সময়ের ডাক, শিরদাঁড়া সঙ্গী থাক, বলছেন সকলেই। অরিত্রিক ভট্টাচার্য, সৌমিত্র রায়, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।